আমরা গৃহিণীরা যদি সামান্য একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি, আমাদের সংসারের খরচও কিন্তু অনেক অংশে কমে যায়, আবার আমাদের কাজগুলোও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর আমরা এই অল্প অল্প করে সংসার থেকে টাকা বাঁচিয়ে কিন্তু শখের অনেক জিনিস কিনতে পারি। আজকে এমনই একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। ভিডিওটি দেখতে থাকুন, অনেক উপকারে আসবে। তো আমরা যখন রুটি বানাই, আমাদের যদি আটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমরা ডোটা এইভাবে রেখে দিতে পারি। তো এই যে আমি রুটি বেলেছি, আমার অনেকটা বেশি হয়ে গিয়েছে, এখানে চারটা রুটি আমি রেখে দিচ্ছি। তো একটা বক্স নিয়ে নিয়েছি, তো বক্স এই বক্সের ভিতরে আমি পলিতে করেই ডোগুলো রেখে দেব, না হলে একটার গায়ে একটা কিন্তু জোড়া লেগে যাবে। আবার আপনারা কিন্তু রাত্রে এইভাবে অনেকগুলো করে রাখতে পারেন, তাহলে সকালে নাস্তা তৈরি করতে আপনাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। একটু ফাঁকা করে রাখবেন, না হলে একটার গায়ে একসাথে একটা জোড়া লেগে গেলে কিন্তু নিতে একটু ঝামেলা হবে। এইভাবে বক্সে করে যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু দুই তিন দিন এটা ভালো থাকবে, আর আপনার কিন্তু শীতের সকালে নাস্তাটা রেডি করতেও অনেকটা সহজ হবে। তো এই যে দইয়ের বাটি কিন্তু সব সময় আমাদের বাসায় থাকে, তো এই দইয়ের বাটি কখনো ফেলে দেবেন না। এই দইয়ের বাটি দিয়ে কিন্তু আপনারা সংসারের বিভিন্ন কাজে লাগাতে পারেন। তো আজকে আমি কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই বাটিটা আপনারা নিয়ে নেবেন, আর রুটি বেলতে কিন্তু আমাদের আটার প্রয়োজন হয়, আর এই আটাটা আপনারা এই বক্সটার ভিতরে রেখে দিলে কিন্তু রুটি বেলতে গেলে আপনাদের আটাটা নিতে অনেক সুবিধা হবে। আর যদি বাটিতে নিয়ে আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আবার বাটিটা পরিষ্কার করাও একটা ঝামেলার ব্যাপার থেকে যায়, আবার আপনার ঘরটাও কিন্তু অনেকটা এলোমেলো হবে। আর এই যে বক্সটার ভিতরে এইভাবে আপনারা আটা নিয়ে সুন্দর করে রুটি বেলে আবার এই বক্সটা সুন্দর করে উঠিয়ে রাখলে কিন্তু আপনাদের কষ্টটাও অনেক অংশে কম হবে, আবার আটাটাও কিন্তু ময়লা হবে না, সুন্দর থাকবে। এই আমি এখন রুটি বেলছি না, এইভাবেই বেলবেন, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা এই ফেলে দেওয়া বক্সটা একটা কাজে লাগিয়ে নিতে পারেন। আবার এটাতে কিন্তু অনেক কাজ করা যায়, ফ্রিজে মাছ মাংস রাখার ক্ষেত্রে ডিপ ফ্রিজে এটা ব্যবহার করা যায়। রাইস কুকারে কিন্তু আমরা সবাই ভাত রান্না করি, আর আমাদের যখন সংসারের অনেকটা দ্রুত কাজ শেষ করতে হয় বা বাসায় হঠাৎ করে মেহমান চলে আসে, দ্রুত ভাত রান্নার প্রয়োজন হয়, সেক্ষেত্রে রাইস কুকারে কিন্তু ভাতটা হতে একটু বেশি দেরি হয়। আবার যদি গ্যাসে রান্না করা হয়, যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের কিন্তু অনেকটা গ্যাস খরচা হয়ে যায়। ওই জন্য আপনারা একটা tips ফলো করতে পারেন, ভাতটা এইভাবে গ্যাসে দিয়ে একটু বলক তুলে নেবেন, নিয়ে তারপরে রাইস কুকারে দিয়ে দিবেন। দেখবেন ভাতটা আপনার রান্নাটাও দ্রুত হয়ে যাবে, আবার গ্যাসও কম পড়বে, আবার এদিকে কিন্তু কারেন্টটাও কম খরচ হবে। দুইটা মিলিয়ে কিন্তু আপনার লাভ হচ্ছে, একটা লাভ হচ্ছে আপনি দ্রুত রান্নাটা শেষ করে ফেলতে পারছেন, গ্যাস কম পড়ছে। আবার দ্বিতীয় লাভ হচ্ছে আপনার কিন্তু কারেন্ট বিলটাও কম আসছে। আর দ্রুত যদি ভাতের প্রয়োজন হয় তাহলে কিন্তু রাইস কুকারে একটু বেশি দেরি হয়, সেক্ষেত্রে বাসায় যদি মেহমান আসে তাহলে কিন্তু অনেকটা বিপাকে পড়তে হয়। এই যে দেখেন ভাতটা কিন্তু রাইস কুকারে দেওয়ার সাথে সাথেই বলক উঠে আছে, আর আপনার ভাতটা কিন্তু খুব দ্রুত রান্না হবে। আর এইভাবে ভাত রান্না করলে কিন্তু ভাতটাও অনেকটা ঝরঝরে হয়। আর এই যে এখন আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। আর এই দুধ জাল দিতে গেলে কিন্তু দুধটা বলক উঠে পড়ে যায়, গ্যাসের চুলাটা নষ্ট হয়ে যায়, আবার অনেকটা দুধও কিন্তু পড়ে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা tips ফলো করতে পারেন। আর এই দুধ পড়ে গেলে কিন্তু পুরো রান্নাঘরটাই নোংরা হয়ে যায়, গ্যাসের চুলো নোংরা হয়ে যায়, গ্যাসের চুলোর নিচে বেয়ে পড়ে কিন্তু রান্নাঘরের ফ্লোরটাও নোংরা হয়ে যায়। দুধ জাল করার সময় যদি এমন একটা কাঠের বা বাঁশের খুন্তি আপনি দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটা উপকার হবে। আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে বলক উঠে আসছে, আর এই বলক উঠে আসলে কিন্তু দুধটা পড়ে একটুও নষ্ট হবে না। এই যে দেখলেই আপনারা বুঝতে পারবেন এই খুন্তিটা কিন্তু বেয়ে উপরে উপচে উঠে দুধটা কিন্তু পড়ে যাচ্ছে না, আবার নিচের দিকে চলে যাচ্ছে। আপনারা যদি একটু রান্নাঘরে থেকে দূরে যান তাহলে কিন্তু দুধ উতলিয়ে পড়ে যায়। তো আপনারা এইভাবে একটা কাঠের খুন্তি দিয়ে রাখতে পারেন বা বাঁশের খুন্তি দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা যেখানেই যান না কেন দুধটা কিন্তু এইভাবে সুন্দর করে জাল হবে, একটুও পড়বে না, আবার দুধটাও নষ্ট হবে না। আপনার কিন্তু এক কাজ করতে গিয়ে আপনি অনেকটা কাজ করতে পারবেন। আর যদি আমরা রান্নাঘরে থাকি, যদি একটু অন্যদিকে তাকানো হয় তখনই কিন্তু দুধটা বলক উঠে পড়ে যায়। এই ছোট্ট একটা tips ফলো করেই যদি দুধ জাল দেন তাহলে কিন্তু দুধ কখনো উপচে পড়বে না, আবার আপনি দুধ জাল করতে করতে বাসার অনেকটা কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা প্রবাদ বাক্য আছে না, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। আজকে তেমনই একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে আমরা যখন ডিম ডিম ভাঙি, ডিমের খোসা কিন্তু আমাদের ডিমের মধ্যে পড়ে যায়। তো এই খোসাটা কিভাবে তুলবেন আমি আজকে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। খুব সহজেই কিন্তু এই ডিম থেকে আপনারা ডিমের খোসাটা তুলে নিতে পারবেন। এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে ডিমের খোসা কিন্তু ভাঙা অংশ পড়ে গিয়েছে। তো এটা খুব সহজেই কিন্তু আমি ডিমের বড় একটা খোসা দিয়ে এই যে এইভাবে তুলে নিয়েছি। ওই যে শুরুতেই বললাম কাটা দিয়ে কাটা তোলা, তো এই যে ডিমের খোসা দিয়ে কিন্তু ডিমের খোসা আমি তুলে নিয়েছি ভিতর থেকে, আর খুব সহজেই কিন্তু তুলে নিতে পেরেছি। এটা কিন্তু চামচ দিয়েও করা যায়, তারপরও চামচ খোঁজা আবার আর একটা ঝামেলা। তো এই যে আমি ডিমের খোসাটা দিয়েই তুলে ফেলেছি। আর এই খোসা কিন্তু ফেলে দেবেন না, এটা ধুয়ে শুকিয়ে রেখে দেবেন। এই ডিমের খোসা দিয়ে কিন্তু আপনার সংসারের অনেকটা খরচ আপনি কমাতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব এই ডিমের খোসা দিয়ে আপনারা কি কি করতে পারবেন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। গরমকালের তুলনায় শীতকালে কিন্তু আমাদের পিঠা পুলি একটু বেশি খাওয়া লাগে, আর আমাদের চিনির খরচটাও কিন্তু গরমের চেয়ে শীতে একটু বেশিই হয়। আর এই চিনিটা যদি আপনি রেখে দেন আর চিনিটা যদি পানি পানি হয়ে যায় বা দলা পেকে যায় বা পিঁপড়া উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা বিপাকে পড়তে হবে আর আপনার সংসারের খরচটাও কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। এই চিনিটা কিভাবে অনেক দিন পর্যন্ত ঝুরঝুরে রাখতে পারবেন, একদম ফ্রেশ থাকবে, পিঁপড়া উঠবে না, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টুকরা দারচিনি, দুইটা গোলমরিচ এবং চারটা লবঙ্গ নিয়ে নিয়েছি। আর এটাই কিন্তু আমি রেখে দেব চিনির ভিতরে, তাহলে কিন্তু আপনার চিনিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটুও নষ্ট হবে না বা এতে পিঁপড়া উঠবে না, আর একদম ঝরঝরে ফ্রেশ থাকবে। এইভাবে আপনারা কারা কারা রাখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এইভাবে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত চিনি ভালো থাকে। আজকের ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। এই যে যে ডিমের খোসাগুলো আমি রেখে দিতে বলেছিলাম সেটা দিয়ে এখন কি করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিমের খোসা দিয়ে আপনারা সংসারের কত টাকা বাঁচিয়ে নিতে পারবেন। এই যে সব সময় আমরা যে শুনি শিলপাটা ধার দিতে আসে, আর শিলপাটা ধার দিতে কিন্তু অনেকটা খরচা হয়। আপনি কিন্তু বাসায় বসেই খুব সহজেই এই ডিমের খোসা দিয়েই আপনি শিলপাটা ধার দিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে ডিমের খোসাগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা দিয়ে আজকে খুব সহজে এই শিল্প পাটাটা আমি ধার দিয়ে নেব। আমরা গৃহিণীরা যদি হালকা একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক কাজ সহজ হয়ে যায়, আবার কিন্তু আমাদের সংসারের অনেকটা টাকা বেঁচে যায়। এই শিলপাটাটা ধার দিতে গেলে কিন্তু আমাদের যে টাকা খরচ হতো সেটা কিন্তু আর হবে না। এখন খুব সহজেই ফেলে দেওয়া জিনিস দিয়েই সুন্দর করে শিলপাটাটা ধার দিয়ে নিতে পারছি। এইভাবে সুন্দর করে আপনারা এই ডিমের খোসাটা শিলের ভিতরে ভালোভাবে বেটে নেবেন। বেটে নিলে আপনার শিলটা ধার হয়ে যাবে। আর এই যে বেটে নেওয়া এই পাউডারগুলো কি করব সেটাও কিন্তু ফেলে দেওয়ার না, এটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আর এটাও কিন্তু সংসারের অনেক কাজে আসে। আর এই ডিমের খোসা, এই পাউডার যে আমাদের কি উপকারে আসে অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। আমি সেটাও দেখিয়ে দিব যে এই পাউডার দিয়ে আমরা কি কি করতে পারি। এই যে আমি খুব সুন্দর করে এখন শিলটা ধার দিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আর যতটা গুঁড়ো হয়েছে ধারটাও কিন্তু অতটা বেশি হয়েছে। খুব সুন্দর করে চারিপাশ আমি এভাবে ধার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ধার দিয়ে নিতে পারেন। কারা কারা ধার দিয়েছেন এভাবে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি খুব সুন্দর করে এটা বেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধার হয়ে গিয়েছে। আর এই ডিমের খোসার গুঁড়োগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা দিয়েও কিন্তু আমি অনেকটা কাজ করব, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শিলটা আমি ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে শিলটা ভালোভাবে ধুয়ে নেবেন আপনারা, যেহেতু ডিমের খোসা বাটা হয়েছে এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে ডিমের খোসাটা কত সুন্দরভাবে পাউডার হয়ে গিয়েছে, আমি একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিমের খোসাটা দিয়েই কিন্তু একটা সারের কাজ করবে। এখানে আমি গাছ নিয়ে নিয়েছি, আর গাছের গোড়ায় এইভাবে ডিমের খোসাটা দিয়ে যদি পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গাছটা অনেক বেশি গ্রো করবে। আর এইভাবে কিন্তু আপনারা ডিমের খোসা গাছের গোড়ায় দিতে পারেন। গাছের গোড়ায় ডিমের খোসা দিলে কিন্তু অনেকটা উপকারে হয়। আপনারা একদিন দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন এটা কতটা উপকারে আসে। আমি এই যে গাছের গোড়ায় এখন পানিও দিয়ে দিয়েছি, অল্প করে খোসা দিতে হবে, একবারে বেশি খোসা দিতে যাবেন না। এইগুলো আমি অন্য গাছে দিয়ে দেব। আর এইভাবে কিন্তু আপনারা গাছের যত্ন নিতে পারেন। আমাদের বাসায় কিন্তু আমরা সব সময় গাছ পছন্দ করি, আর গাছের সারের জন্য কিন্তু এই ডিমের খোসা অনেকটা গুরুত্বপূর্ণ। এই যে কাপ নুডলস কিন্তু আমরা সবাই ব্যবহার করি, আর এর কৌটাটা কিন্তু ফেলে দিই। এই কাপ নুডলসের কৌটা আপনারা আর কখনো ফেলে দিবেন না, এটা দিয়ে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারেন। এটা কিন্তু কৌটা হিসাবে ব্যবহার করতে পারেন, আবার এর মুখটা ফেলে দিয়ে এটা কিন্তু সুন্দর একটা ফুলের টব হিসাবেও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটা কখনোই ফেলে দিই না, এটা এইভাবে আমি কাপটা রেখে দিই, দিয়ে যখন গাছ লাগানোর প্রয়োজন হয় তখন কিন্তু এটাতে গাছ লাগাই, একদম টবের কাজ করে খুব সুন্দরভাবে। আর টাকা দিয়ে টব কেনার দরকার হয় না, আপনারা চাইলে এটা রং করে নিতে পারেন, বিভিন্ন কালার করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু এভাবে সাদাও রাখতে পারেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি গাছটা লাগিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু চাইলে কালার করে নেওয়া যায়, আবার এইভাবে সাদা রেখে দিলেও কিন্তু ভালো লাগে। আর এই কাপগুলো ফেলে দেবেন না কখনো, এইভাবে আপনারা গাছ লাগিয়ে নিতে পারেন। আজকের ভিডিওর কোন অংশ, কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওর এই শেষ পর্যন্ত যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।